ওয়াইস পয়েন্টের পরিবেশ অনেক বেশি সুন্দর। পরীক্ষার মাধ্যমে আমার লেখা অনেক দ্রুত হয়ে গিয়েছে, অনেক উন্নত করতে পেরেছি। শিক্ষকরা খুবই যত্ন সহকারে আমাদেরকে পড়ান। আসসালামু আলাইকুম, আমার নাম ঐশী আক্তার ইমা। আমি অষ্টম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার স্কুলের নাম হচ্ছে কদমতলা পূর্ব বাসাবো স্কুল অ্যান্ড কলেজ। এই কোচিংয়ের সন্ধান আমি পেয়েছি আমার এক ফ্রেন্ড থেকে এবং আমি 2 বছর যাবৎ এই কোচিংয়ের একজন নিয়মিত স্টুডেন্ট। ওয়াইস পয়েন্টের পরিবেশ অনেক বেশি সুন্দর এবং এখানে অনেক গাছপালা রয়েছে, যেটি পরিবেশকে আরো মনোমুগ্ধকর করে তোলে। এই কোচিংয়ের শিক্ষকরা খুবই যত্ন সহকারে আমাদেরকে পড়ান। বিশেষ ওয়াইস পয়েন্টে সাপ্তাহিক এবং মাসিক একটি পরীক্ষার মাধ্যমে আমি যে যে সাবজেক্টে উইক ছিলাম, এখন আমি তা অনেকটাই ইমপ্রুভ করেছি। আমার লেখা আগে অনেক স্লো ছিল, এই পরীক্ষার মাধ্যমে আমার লেখা অনেক দ্রুত হয়ে গিয়েছে। এখানে সপ্তাহে একবার সায়েন্স এক্সপেরিমেন্ট করা হয়, যা বিজ্ঞান সম্পর্কে নতুন নতুন বিষয়ে জানার আগ্রহ তৈরি করে। ওয়াইস পয়েন্টের আসার আগে আমি কিছু কিছু বিষয়ে অনেক উইক ছিলাম, বাট এখানে আসার পর আমি নিজেকে অনেক উন্নত করতে পেরেছি। আমার মনে হয় যারা নিজের উইকনেসগুলো দূর করতে চাও, wise point তাদের জন্য একটি সহযোগিতামূলক প্রতিষ্ঠান হতে পারে।